কচি রোজা তোরা যারা রেখেছিলিস বাবা, দুপুরের দিকে একটু অর্ধেক খাওয়া টাওয়া হয়েছে? হ্যাঁ, গোসল করার সময় একটু মারিসনি? আমি মেরেছি কত এরকম, বাবা এদের মতো বয়স ছিল যখন রোজা করবো আর গোসল করবো চারিদিক থেকে নেবো, আর একদম ঢকঢক করে দু চার ঘা মেরে দেবো, তারপর রোজু করতে যাবো সেখানেও দু চার ঘা মেরে নেবো। তো এইরকম করে হয় রোজা বাচ্চাদের, বুঝলেন তো? এরা মাশাআল্লাহ বলছে রোজা করেছে, আল্লাহর ওলি বসে আছে আমার সামনে সব। তা আজকের ঈদের খুশি তোমরা মানিয়েছো? হ্যাঁ, রোজা চলে গেছে তোমরা খুশি হয়েছো? রোজা চলে গেছে খুশি হয়েছো? শয়তান আবার চলে এসেছে। কবি লিখছে দেখেন, কবি বলছে,
এই রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি হাসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি হাসে। রমজানের শেষে গো দেখে চাঁদের হাসি মনে জাগে খুশি, সকলে উল্লাসী কি খুশি রে রাত। রাতের শেষে ভোরের বাতাসে এসে জানাবে হেসে ঈদ মুবারক গো। শেষ হলো রাত হলো সুপ্রভাত গেল আধার ঘোচে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি হাসে। রমজানের শেষে গো।
কালকে চাঁদ রাতে কারা কারা হাতে মেহেন্দি পরেছো হাত তোলো দেখি একটু। আরে বাপরে, একদম সবাই হাত তুলেছে। তোমরা মেহেন্দি পরেছো হাতে? হ্যাঁ, বাচ্চা কাচ্চা বড় দিদি থাকলে তার কাছে যাবে বা বান্ধবীদের কাছে বলে এটা মেহেন্দিটা লাগিয়ে দে। আর যদি না লাগে যে সে কান্না ঠেলায়, বাপরে বাপ, মেহেন্দি লাগাতেই হবে। ঘুমের ঘরে মেহেন্দি মুখে পুরো একদম মানে এ হয়ে গেছে, লেপটে গেছে পুরো, তারপরে মেহেন্দি লাগাতে হবে, কিছু করার নেই। সে সম্পর্কে কবি লিখছে,
চাঁদনি রাতে সবাই বসে আছে উঠিবে আকাশে দেখি বোঝে চাঁদ। রোজা বিদায় কালে কেঁদে কেঁদে বলে যাবে মনে ভুলে লাগিবে আঘাত গো। দেব না আঘাত দেব তোমায় আজ সালাম ভালোবেসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি হাসে। রমজানের শেষে গো।
খোদা তোমার দ্বারে বলি বারে বারে আসে যেন ফিরে নসিবে আবার। নেব ঝুলি ভরে পাপের বাঁধন ছিঁড়ে চমকাবে নসিব কাটিবে আধার গো। বলে ইমরান মনের আরমান মেটাও আবার এসে রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠে মিঠে ঘাসে রমজানের শেষে গো গো।
দাও ওখানে উপহার দাও দুটো দাও। এবারে উপহার বিতরণ হবে। কি আছে ভাই? নামাজ শিক্ষা। ওই মাশাআল্লাহ, নামাজ পড়ে তো সব উল্টে দেবে এরা নাকি? হ্যাঁ, নামাজ শিক্ষা উপহার লিবি করছিলি একদম তো শামশেরে তুলে রাখবি। হ্যাঁ, কোরআন খতম। তবে এখানকার মানুষ ভালো, এখানকার মায়েরা বোনেরা তো কোরআন মানে নিয়ে বসলে খতম না করে ওঠে না মনে হয়, কি বলো ভাই? হ্যাঁ, ওরে আল্লাহ, কোরআন নিয়ে বসলি খতম, কোরআন নিয়ে বসলি খতম, এত ভালো এখানকার মায়েরা মাশাআল্লাহ। আরো দোয়া করি, আরো আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিক এবং ইসলামের কান্ডারি হিসাবে সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। এখান থেকে দুটো বই, নামাজ শিক্ষা বই, এখান থেকে দুটো আমি দুজনকে দেব। মোটামুটি কারা কারা নেবে এই ছোট ছোট। এখন প্রথম কোশ্চেন হচ্ছে বাচ্চাদের জন্য, তারপর বড় দাদাদের জন্য হবে, তারপর হবে মায়েদের বোনেদের, ঠিক আছে? তিনটে প্রশ্ন হবে ইনশাআল্লাহ একটু পরে। তার আগে একটাবার আওয়াজ চেয়ে নেবো। এখানে যারা তোমরা বসে আছো তোমাদের নিয়ে একটা গজল গাইবো, যার গলায় যত জোর আছে, যে সবচেয়ে বেশি আওয়াজ দিতে পারবে তাকে আমি উপহার দেবো। আর আর একটা কথা, আমার বুড়িমা গজল শুনেছো সবাই? সবাই শুনেছো বুড়িমা? এতদিন বুড়িমা শুনেছো, তবে আজকের বুড়িমা ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি। এতদিন বুড়িমা শুনেছো, আমি মিথ্যা বলছি না, নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলছি না, বুড়িমা ব্যাগের মধ্যে আছে বাবা, ব্যাগের মধ্যে থেকে বুড়িমা নিয়ে এসেছি। যদি বুড়িমার ভক্ত হও, যারা ঘুমাবে তারা বুড়িমাকে পাবে না, আর যারা ঘুমাবে না আওয়াজ দেবে ভালো করে, তাদের এই ব্যাগ থেকে বার করে বুড়িমা দেবো ইনশাআল্লাহ। তোমরা বুড়িমাকে নেবে? হ্যাঁ, এ বলছে ও বুড়িলে সামলাতে পারবি? হ্যাঁ, ও বুড়ি খাতারনাক বুড়ি বাবা, এক একটা স্টেজে পাঁচবার ছবার করে গাইতে হয়েছে আমার, খাতারনাক খুব। ও বুড়ি সামলাতে পারবি তো তোরা? ঠিক আছে, দেখা যাক। বুড়িমা আছে, ব্যাগ থেকে এক্ষুনি বার করা দরকার নেই, একটু পরে বার করো, ঠিক আছে ইনশাআল্লাহ। তার আগে একটাবার আওয়াজ চেয়ে নেবো, তোদের নিয়ে আমি গজল গাইবো বাবা, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার সঙ্গে হবে ইনশাআল্লাহ? বলো বলো ইনশাআল্লাহ। যার গলায় যত জোর আছে বসে বসে দেখি সবাই মিলে এক আওয়াজে এক সুরে আমার নবী পাককে খুশি করার জন্য এক আওয়াজে সবাই মিলে গাই দেখি।
আমার মনের ঘরেতে
কি মোটা ভাই হচ্ছে? হ্যাঁ হচ্ছে, এ তো কিছু না, এখনো সব বাকি। হ্যাঁ আমি বললাম না মোটার খাওয়া দিতে হবে বলে আওয়াজ দেয়নি, একদম বাস্তবই হয়ে গেছে এটা। বলছে আর একটু জোরে দাও যেন ওর নাক কাল চোখ সব কেটে যায়। ঠিক আছে জোরে হবে।
আমার মনের ঘরেতে
বাচ্চাদের যত পাম দেবে তত উঠবে। আর একটু হোক বাবা, তাহলে একদম সবাই খুশি হয়ে যাবে। দেখি
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
এরা বলবে, বলতে হবে আমার দয়ার নবীরে, আমার মায়ের নবীরে। যার গলায় যত জোর আছে একটা বার দেখে নি।
আমার দয়ার নবী রে।
কয়েকটা কিপটে বসে আছে, আল্লাহর কি কয়েকটা কিপটে বসে আছে, আওয়াজ দেয় না। তুমি যতই বলো আওয়াজ দেবো না। এক হচ্ছে বুড়িমা যদি লিতি চাস বাবা একটু আওয়াজ দে, যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে আওয়াজ দাও, দেখে নেবো তারপরে।
আমার দয়ার নবী রে।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার হাত উঠিনি। হ্যাঁ যারা যারা হাত তুলিনি তারা ঈদে মনে হয় নতুন জামা লেইনি, তাদের জামা ছেঁড়া, ওই জন্য হাত তুলিনি, আমি বুঝতে পেরেছি। জোরে হবে, যার হাত ভালো আছে হাত তুলে আওয়াজ হবে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী নবী বানা রে।
টেস্ট হলো, এবার হবে ফাইনাল, এবার উপহার দেবো। কই আজিজ ভাই কই? আজিজ ভাই কই চলে গেছে? আচ্ছা ওখান থেকে একজন ভাই, এই সুরাজ তুমি ওখানে দাঁড়াও একটু, ওইখানে দাঁড়াও, খুরশিদের পাশে দাঁড়াও না। ওখান থেকে দেখবে কোন বাচ্চাটা সবচেয়ে আওয়াজ বেশি জোরে দিচ্ছে, দুজনকে নেবে, ঠিক আছে? কোন দুজন সবচেয়ে আওয়াজ জোরে বেশি দিচ্ছে তাদেরকে তুমি চুজ করবে ওখানে, ঠিক আছে? দেখি
যদি
এই বলছি কেবলা ওই দিক ঘোরাচ্ছে না, কেবলা এই দিক ঘোরা, ও দেখবে ও দিক তাকাচ্ছিস কেন তুই, আমার দিক ঘোরা কেবলা, কি সর্বনাশ বলো দিনি। আরেকবার হোক।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি যদি পাখি হতাম ওই মদিনা দেখার লাগে, ওই মদিনা দেখার লাগে,
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী নবী।
সুরাজ বলো, এই কচি ওঠ, যারে বলছে সে ওঠ। ওয়ে মাশাআল্লাহ, দুটোই সোনামণি, দুটোই সোনামণি। কে কে তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি ঝটপট এসো, ঘুম ভাঙবে না মানে ঘুম ভাঙিয়ে তোমার বাড়ি যাবো। যাই বাবা, আয় এখানে এসে দাঁড়াও, এখানে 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 এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমরা উপহার নিতে এসছো? উপহার নেবে? নেবে উপহার? একটা বাঁশ দাও তো ভাই ওখান থেকে। ভয় করিস না বাবা, অসুবিধা নেই। এই উপহার দুটো মোটামুটি দেওয়া হবে। তোমাদের দুজনকে পেয়েছি, এখন ওদের মনের মধ্যে দেড় টাকা পাঁচ টাকা হচ্ছে। এখন তোমরা বাড়ি যাবে, তোমাদের মা তোমাদের ধরে চুমু খাবে, বলে আহ আমার বেটা কি জোরে জোরে আমাদের যে উপহার পেয়েছে। আর ওদের মা দাঁতে বেশ বাড়ি আয়, বাড়ি আয় আগে। হ্যাঁ তোর একদিন কি আমার একদিন, ওরে আল্লাহ, মার একদম সেরা ডায়লগ, তোর একদিন কি আমার একদিন, খাওয়া বন্ধ হয়ে যাবে, তাই না? তো এখন তোমাদের দুজন সুরাজ থেকে ফাইনাল করেছে, এবার ওর মধ্যে থেকে আমি দুজনকে ফাইনাল করব, ওর মধ্যে থেকে আমি দুজনকে ফাইনাল করবো। এখানে তোমরা দুজন দাঁড়াও, তোমাদের আওয়াজ দেওয়ার দরকার নেই কচি। আর দুজন যদি এখানে আসতে চাও, এবার পরীক্ষা শুরু, ঠিক আছে? আর একটা চান্স দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে,
ওরে আল্লাহ রে আল্লাহ, কচি একটু একটু গলা বেশি চেল্লাস নি, পুট করে ফেটে গেলে গন্ডগোল হয়ে যাবে। বেশি চেল্লানোর দরকার নেই বাবা, একদম একটু একটু গলা। কি মোটা ভাই, হ্যাঁ ওরা আবার চেল্লাচ্ছে যা দেখে আমার ভয় লাগছে, অত চেল্লানোর দরকার নেই, যেন শরীর খারাপ না হয়। দেখি
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে সরে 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 লাগিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে দেখা দিও রে।
দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা
কামলিওয়ালা রে।
ওই মাশাআল্লাহ।